আসসালামু আলাইকুম। আমাদের জয়পুরি প্যাটেলের যে এত ডিমান্ড, আমাদের কিন্তু প্রত্যেক দিনই একটার পর একটা, একটার পর একটা ড্রেস চলে আসতেছে। নতুন আরও 10টা ডিজাইন চলে আসছে, কারণ আগের বারের যে ডিজাইনগুলো এইগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের এত রেসপন্স আর এত পরিমাণে কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে এত কমে, এইটার জন্য নিত্য নতুন প্রতিদিনই আমাদের ডিজাইন চলে আসতেছে। তো আজকে আরও 10টা ডিজাইন চলে আসছে, আমি সবগুলো ড্রেস ওপেন করে দেখাবো। একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। আর আমরা যে জয়পুরি প্যাটেলটা যেটা অরিজিনালটা দিচ্ছি, এটা কিভাবে বুঝবেন এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আমি এখন ওপেন করে দেখিয়ে দিব। এইটা হচ্ছে এটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। বডির কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, সাইডে এক্সট্রা ডিজাইন। এইটা দিয়ে আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে কিন্তু রেডি করে নিতে পারবেন। আর এইটা যে অরিজিনাল দিচ্ছি এটা কিভাবে বুঝবেন, আর এটার প্যান্টের কাপড়ও কিন্তু সেম প্রিন্ট করা। এই যে দেখেন বডি আর হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে বডির সাথে জয়েন দেওয়া, মানে একটা প্রিন্টের মধ্যেই মানে প্যান্ট আর বডির কাপড়টা দোপাট্টার কাপড়টা সেম একটা ড্রেসের মধ্যেই থাকছে। এইটা হচ্ছে অরিজিনাল চেনার উপায়, এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকায়, যেটার মার্কেট প্রাইস অরিজিনাল বোর্ডে 900-1000 টাকা করে সেল করছে। এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। যারা বেসিক্যালি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস করতে পারেন, কারণ এইগুলোর ডিমান্ড কিন্তু অনেক। হ্যাঁ, এটা একটা, দুইটা মেরুন কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, তিনটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজ ভিজিট করে ইনশাল্লাহ দেখে নেবেন। ভিডিওটা একটু বড় হবে, সবগুলো ডিজাইন আমি একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। তাছাড়া আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্ট পারচেস করতে পারেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এই যে দেখেন প্যান্ট বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, একদম কোয়ালিটিফুল। হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না আপনারা। এটার জন্য সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার কালার পাচ্ছেন তিনটা, এটা একটা কালার পাচ্ছেন, এইটা একটা কালার পাচ্ছেন বাসন্তী কালার সাথে। এটার কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এটা কিন্তু আমাদের আগের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু কম বেশি আপনারা সবাই দেখছেন, অনেক ভাইরাল একটা ডিজাইন। ওয়াও, একদম টকটকে লাল, যেটা একদম রেড কালার। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা একদম ম্যাচিং একদম জয়েন দেওয়া। মাশাআল্লাহ, এত সুন্দর এই ড্রেসগুলো, এত কমফোর্টেবল, মানে হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। এইটার জন্য তো সারা Bangladesh full cash on delivery দিচ্ছি আপনাদেরকে। প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান যাবে আপনার কাছে, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি চেক করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে তখন টাকা পেমেন্ট করতে পারবেন। কারণ আমরা আপনাদেরকে এতটা কনফিডেন্স নিয়ে কীভাবে বলি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে। যাদের এখনও নেওয়া বাকি আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট অবশ্যই নিয়ে দেখবেন যে আমাদের প্রাইস, কাপড়ের মান সবগুলো কি ঠিক আছে কিনা, যেমনটা দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কিনা, এইটাও অবশ্যই আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। ডিজাইনটা দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে একদম লেটেস্ট, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা, আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে। কারণ আপনারা কম বেশি এই ড্রেসগুলো কিন্তু নর্মালি রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট। মানে বাসায় যারা সবসময় পরেন যে হ্যাঁ বাসায় সবসময় পরি, নামাজি দোপাট্টা দরকার, বডিতে পর্যাপ্ত কাপড় আছে, একদম লুজ ফিডিংয়ের মতো পরতে পারবেন, এটার জন্য আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। একদম কমফোর্টেবল এই প্রোডাক্টের আমাদের কাপড়গুলো। এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন টোটাল 3টা কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। ভিডিওটা একটু বড় হবে, আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু অনেক ডিজাইন আছে, এখনও কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। টোটাল 13টা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আগের ডিজাইনগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে, এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। নর্মালি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যদি 650 টাকা করে নেন, নর্মালি 850-900 টাকায় ইজিলি আপনারা সেল করতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেস। এটার কালার দেখছেন, কালারগুলো দেখেন, মানে সবগুলো কালার হচ্ছে চোখে লাগার মতো, নেভি কালার, মিষ্টি কালার, মেরুন কালার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ডিজাইনটাও চলে আসছে। এই ডিজাইনটা হচ্ছে আমাদের আগের ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা প্রচুর ভাইরাল একটা ডিজাইন। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখছেন কত সুন্দর এই ডিজাইনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় আমি সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাডজাস্ট করে দেওয়া। দেখলে তো বুঝতে পারবে যে অরিজিনাল প্রোডাক্টগুলো চেনার উপায়টা কি, এটাও আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে দোপাট্টাটা। এটার কালার পাচ্ছেন টোটাল 3টা 4টা কালার। এটা একটা কালার, এটা একটা কালার, আর হচ্ছে এটা একটা কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, সেদ্ধ জলপাই কালারটা দেখছেন, সেদ্ধ জলপাই কালার। যার যেই কালারটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াও, এইটার প্যান্টের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্যান্টের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটার সাথে যে খুব সুন্দর সেইটার যে একটা কন্ট্রাস্ট দেওয়া না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। আর এইটার কিন্তু কালারও আপনারা পাচ্ছেন চারটা। এটা একটা কালার পাচ্ছেন, মাস্টার্ড কালার পাচ্ছেন এবং আপনাদের সবার পছন্দের কালার ব্ল্যাক, এটা কিন্তু পেয়ে যাচ্ছে। নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন ডিজাইন, সব ভাইরাল কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের ক্লোজ জোনের পেজে ফলো দিয়ে রাখতে হবে, কারণ আমরাই আপনাদেরকে দিব সবচাইতে কম প্রাইসে সবচাইতে ভালো প্রোডাক্ট, সবচাইতে রিজনেবলের মধ্যে ভাইরাল কালেকশন পাবে একমাত্র আমাদের ক্লোজ জোনে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়া ফেসবুকের মেসেঞ্জারও কিন্তু আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ভাইরাল ভাইরাল কালেকশন। ওয়াও, যার যেই ডিজাইনটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা পাইকার নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতে না ধরা পর্যন্ত কোয়ালিটি সফটনেস কখনোই বুঝবেন না। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু অনেক বড় দোপাট্টা, 5 হাত নামাজি দোপাট্টা। এটারও হচ্ছে কালার, সুন্দর একটা কলকা টাইপের ডিজাইন, এটা মাস্টার্ড কালারের মধ্যে। প্যান্ট সুন্দর একটা ডিজাইন। রংকশ কিন্তু আপনারা একদম সলিড পেয়ে যাচ্ছেন। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের সাইডটা, আর হচ্ছে এটা হচ্ছে তিনটা কালার। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এইখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, এভরিথিং। ওয়াও, এটারও কিন্তু কালার পাচ্ছেন টোটাল চারটা। সবগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ।
এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন, সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটার প্যান্ট, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটারও কালার পাচ্ছেন টোটাল 4টা কালার, মাত্র 650 টাকা পাচ্ছেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে।